আসসালামু আলাইকুম প্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা আলোচনা করব পাঠ ২৩ আমাদের ছোট নদী কবিতা সম্পর্কে। আমাদের ছোট নদী কবিতাটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তো চলো আমরা পড়ে দেখি কি আছে। দেখো, প্রথমে আছে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শেয়ালের হাঁক। অংশ বিশেষ। তো আমরা দেখি এখান থেকে কি কি প্রশ্ন আসে যাবতীয় সবকিছুই দেখে নেব। দেখো, প্রথমে আছে আমাদের শব্দ শিখি। হাঁটু জল, হাঁটু জল শব্দের অর্থ কি? হাঁটু সমান পানি। ধার, ধার শব্দের অর্থ তীর। ঢালু, ঢালু শব্দের অর্থ নিচু। সেথা সেখানে। ঝাঁক, ঝাঁক শব্দের অর্থ দল। থেকে থেকে শব্দের অর্থ একটু পর পর। হাঁক অর্থ ডাক, অর্থাৎ কি হাঁকে? শিয়াল হাঁকে। দেখো, ২ নম্বরে ছিল আমাদের শব্দ দিয়ে বাক্য বানাই। দেখো, নদী, নদী দিয়ে আমরা কি বাক্য বানাতে পারি? আমরা নদীর তীরে বেড়াতে যাই। ছোট, আসাদ তার ছোট ভাই। বৈশাখ, বাংলা বছরের প্রথম মাস বৈশাখ। তোমরা তোমাদের ইচ্ছা মতো তৈরি করতে পারো। সাদা, বকের গায়ের রং সাদা। ঝাঁক, এক ঝাঁক পাখি এসে ঘাসে বসেছে। তোমরা তোমাদের নিজেদের মতো তৈরি করতে পারো। তারপরে দেখো, কবিতাটি আবৃত্তি করি ও দেখে দেখে লিখি। তোমরা কবিতাটি কয়েকবার পড়বে এবং বাসায় প্র্যাকটিস করবে যেন না দেখে লিখতে পারো। তারপরে আছে বলি ও লিখি। প্রথম প্রশ্ন, এখানে তোমাদের তিনটা প্রশ্ন দেওয়া আছে। দেখো, প্রথম প্রশ্ন ছিল কোন মাসে নদীতে হাঁটু জল থাকে? আমরা কবিতায় পড়েছি কোন মাসে? বৈশাখ মাসে নদীতে হাঁটু জল থাকে। তারপরে দেখো ২ নম্বর প্রশ্ন, শালিকের ঝাঁক কোথায় কিচিমিচি করে? আমরা পড়েছি কি শালিকের ঝাঁক কাশবনে কিচিমিচি করে। কাশবন দেখতে কেমন? কাশবন দেখতে কেমন? কাশবন দেখতে ফুলে ফুলে সাদা। তারপরে দেখো তোমাদের প্রথম লাইন দেওয়া আছে এবং পরের লাইন তোমাদেরকে লিখতে হবে। প্রথম লাইন কি দেওয়া আছে? আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে। তাহলে পরের লাইন কি হবে? বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। তারপরে লাইন দেওয়া আছে তোমাদের চিকচিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। তো এই হচ্ছে তোমাদের বইয়ের অংশ যেগুলা তোমাদের বইয়ে দেওয়া ছিল। তো চলো আমরা এখন বইয়ের বাহিরে কিছু প্র্যাকটিস করি বা অনুশীলন করি। তো দেখো আমি কিছু নিয়েছি প্রশ্ন, আমরা সেগুলো অনুশীলন করছি। দেখো কিছু বাক্য রয়েছে, এগুলো দিয়ে বাক্য গঠন। বাঁকে বাঁকে, বাঁকে বাঁকে দিয়ে কি বাক্য তৈরি করতে পারি আমরা? বাঁকে বাঁকে নদী তার গতি বদলায়। বৈশাখ, বৈশাখ দিয়ে আমরা কি তৈরি করতে পারি? বৈশাখ মাসে নদীতে জল কম থাকে। তারপরে দেখো হাঁটু জল, হাঁটু জল অর্থ কি? গ্রীষ্মকালে নদীতে হাঁটু জল থাকে। ঢালু, ঢালু দিয়ে তৈরি করতে পারি, ঢালু রাস্তায় চলাচল করতে সমস্যা। চিক চিক, চিক চিক দিয়ে কি বাক্য তৈরি হয়? রোদে নদীর বালি চিকচিক করে। পার, পার দিয়ে কি তৈরি করতে পারি? নদীটির পার ঢালু, পার মানে হচ্ছে কিনারা। দেখো কাশবন, নদীর ধারে কাশবন দেখা যায়। তারপরে কয়েকটা অতিরিক্ত প্রশ্ন রয়েছে তোমাদের জন্য, চলো দেখি। দেখো 3 নম্বর প্রশ্ন কি আছে? নদীর পাড়ে কি কি আছে? নদীর পাড়ে বাড়িঘর, গাছপালা, কাশবন এবং শালিকের ঝাঁক রয়েছে। কোন মাসে নদীতে জল কম থাকে? বৈশাখ মাসে নদীতে জল কম থাকে। 5 নম্বর প্রশ্ন, পানি কমে গেলে নদীর ভিতর দিয়ে কি চলাচল করে? পানি কমে দিলে নদীর ভিতর দিয়ে মানুষ, গরু ও গরুর গাড়ি চলাচল করে। কখন শিয়ালের ডাক শোনা যায়? রাতে শিয়ালের ডাক শোনা যায়। শালিকের ঝাঁক কি করে? শালিকের ঝাঁক কিচিমিচি করে। কখন নদীতে কাদা থাকে না? নদীতে বালি যখন চিকচিক করে তখন কাদা থাকে না। দেখো এখানে তোমাদের এই কবিতার বিষয়বস্তু কি সে বিষয়ে দেওয়া আছে। একবার পড়ে শুনিয়ে দেই তোমাদের যে আমাদের ছোট নদী কবিতাটি কবি নদীমাতৃক বাংলার অপরূপ দৃশ্য বর্ণনা করেছে। আমাদের ছোট ছোট নদীগুলোতে বৈশাখ মাসে পানি শুকিয়ে যায়। হাঁটু পানিতে মানুষ, গরু, গাড়ি সহজেই পার হতে পারে। নদীতে বালু চিকচিক করে, কিন্তু কোথাও কাদা নেই। নদীর তীরে বাড়িঘর ছাড়াও কাশফুলে সাদা হয়ে থাকে। শালিকের ঝাঁক কিচিমিচি করে। রাতে একটু পর পর শিয়াল হাঁক ছাড়ে। এমনই সুন্দর বাংলার প্রকৃতি। তো ছবিতে কি কি দেখা যাচ্ছে তার একটা বর্ণনা দেওয়া আছে এখানে, তোমরা মন চাইলে পড়ে নিতে পারো। দেখো 11 নম্বর কি আছে? সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রথম কি রয়েছে? পথটি ড্যাশ হয়ে চলে গেছে, পথটি আঁকা বাঁকা হয়ে চলে গেছে। তারপরে দেখো রোদে পড়ে বালি ড্যাশ করছে, রোদে পড়ে বালি চিকচিক করছে। ড্যাশ পাখিগুলো কিচিমিচি করে, কোন পাখিগুলো? শালিক পাখিগুলো কিচিমিচি করে। হুক্কা হুয়া করে ডাকছে, কারা ডাকছে? শেয়াল ডাকছে।
তো এই হচ্ছে তোমাদের আমাদের ছোট নদী থেকে অতিরিক্ত কিছু প্রশ্ন এবং সম্পূর্ণ বিষয়বস্তু। তো তোমাদের ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।